আমার হাত বন্ধ, আমার মুঠিতে রাখা বিষ, আমার কাছে এসো না। দুই মুঠিতে রাখা বিষ, একটি ছিল দেবার এবং একটি নিজে নেবার। এসো না কাছে, আমার আছে দুহাত ভরা বিষ। ভয়ঙ্কর ভয় দেখাই আমার হাতে বিষ। একদা পরমান্ন ছিল, শকুন খেয়ে গেছে। চুলের মূলে বকুল ছিল, উকুন খেয়ে গেছে। দুহাতে ছিল রেখার ভার, জোছনার জোছনার। এখন তার বদলে আছে দুহাত ভরা বিষ। এসো না কাছে, আমার আছে দুহাত ভরা বিষ। আমার আছে দুহাত ভরা বিষ।